শীতকাল মানেই ঘোরা বেড়ানো, বিশেষ করে খুদেদের নিয়ে বেরিয়ে পড়া। হ্যাঁ, এ তো হতেই থাকে। আর সেই এক পর্যটন কেন্দ্র আমরা বলতে পারি কলকাতার আলিপুর চিড়িয়াখানা। হ্যাঁ, যেইখানটায় আছে বিভিন্ন ধরনের পশু পাখি থেকে শুরু করে আরও কত কী। তার জন্যে প্রথমেই আসতে হবে আলিপুর চিড়িয়াখানার সামনে। এখানে এসেই টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। পাঁচ বছর পর্যন্ত টিকিটের মূল্য কুড়ি টাকা, পাঁচ বছরের ঊর্ধ্বে টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন কাউন্টার, এখান থেকেই টিকিট কাটতে পারবেন, না হলে অনলাইনেও টিকিট কেটে আসা যায়। টিকিট কাউন্টারে টিকিট কেটে ভিতরে এসেই এই ম্যাপটি দেখতে পাবেন। দরকার হলে এই ম্যাপটির একটি ছবি আপনার কাছে রাখতে পারেন। সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই আলিপুর চিড়িয়াখানাটি খোলা থাকে। বেলা বাড়া শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই মানুষেরও ভিড় বাড়ে। চিড়িয়াখানাটিকে আরেকটি পিকনিক স্পটও আমরা বলতে পারি। কত মানুষের ভিড় যেখানে, ওই যে দূরে দেখা যায় ওই ঘরটি, এখানেই আমরা এসেছি। এখানে রয়েছে নানান ধরনের ম্যাকাও পাখি, উজ্জ্বল রঙের, এবং এদের ডাকটাও বেশ তীক্ষ্ণ স্বর। এদের ডাক এড়িয়ে পাশ কাটিয়ে একেবারেই যাওয়া যায় না। তারপরই দেখতে পাচ্ছি একটি কাকাতুয়া, সেও কি চাইছে জালটা কেটে উড়ে যেতে, সেটাই দেখে মনে হচ্ছে। ওই দূরে বসে আছে আরেকটি, তবে এখানে বেশ উজ্জ্বল রঙের কয়েকটি ম্যাকাও পাখি রয়েছে। এরপরই দেখতে পেলাম বেশ কয়েকটি বক, যাদের মুখগুলো বেশ কিন্তু চ্যাপ্টা। আমরা যে বক দেখি সাধারণত তাদের মুখগুলো বেশ সরু। কেউ তার পছন্দের প্রিয় মাছটি জল থেকে খুঁজে নিচ্ছে, কেউ উড়ে গিয়ে দূরে বসছে। বেশ সুন্দর আচরণ দিয়ে সকলকে আকৃষ্ট করছে তারা। তারপরই দেখতে পেলাম বেশ একটি বড় সাইজের কচ্ছপ এবং অনেকগুলো মাছ। তারপরই এসে গেলাম এই যে জিরাফের সেকশনটায়, যেখানে ওই দূরে চলেছে একটি বাচ্চা জিরাফ, যেটি দেখে সত্যিই সকলের মন ভরে যাচ্ছে। তবে এও আমাদের হতাশ করেনি, এও আস্তে আস্তে সকলের সামনে এসে যাচ্ছে। দেখে মনে হচ্ছে যেন কত দিনের না চেনা। সে তার স্বভাবসুলভ আচরণ দিয়ে সকলকে আকৃষ্ট করছে। তারপরই দেখতে পেলাম ওই দূরে রয়েছে দুটো সিংহ, একটি ভিতরে আর একটি বাইরে। দুজনেই বেশ এদিক থেকে ওদিক করে বেড়াচ্ছে। তারপর আমরা চলে গেলাম এই সিংহগুলোকে দেখে বেশ ভালো লাগছিল, কারণ সচরাচর এরা ভিতরেই থাকে, এদের দেখা খুব একটা পাওয়া যায় না। তারপর এসে গেলাম সাদা ময়ূর দেখতে। সত্যি একটা এখানে উঠে বসে রয়েছে, তো আর একটা নিচে চড়ে বেড়াচ্ছে। তারপর দেখতে পেলাম ইমু পাখি, দুজনে বেশ সুন্দরভাবে হেঁটে চলেছে, যেগুলো ছোটদের মনকে খুব আকৃষ্ট করছিল।
সমস্ত।
বাবা মা মানে বড়রা তাদের খুদেদের হাত ধরে চলে এসেছে। এরপরই যেটা দেখলাম সেটি হচ্ছে দুটো কালো রাজহাঁস, তারা জলের মধ্যে বেশ খেলা করে চলেছে, আর একটি দূরে বেশ বসে রয়েছে, তাদেরকে নজরদারি করছে, এটাই বলা যেতে পারে। এত সুন্দর জিনিস দেখার পর তারপরের সেকশনটাতেই রয়েছে দুটো বেশ ময়ূরের মতন দেখতে পাখি।
এরা
মোটেও ময়ূরের মতো দেখতে হলেও ময়ূর না, এরা হচ্ছে এক ধরনের পায়রা। বেশ মাথায় একটা সুন্দর ঝুঁটি রয়েছে, চোখগুলো লাল লাল। এরাও দেখছে এদের পাশের সেকশনটায় রয়েছে রাজহাঁসগুলোকে, তাদেরকেই এই যে সুন্দরভাবে এরা এদের ফলো করছে। তারপর দেখলাম আমাদের গ্রামগঞ্জে চড়ে বেড়ানো রাজহাঁস। তবে এখন এরাও প্রায় বিলুপ্তের পথেই বলতে পারি, কারণ এখন গ্রামগঞ্জে আর খুব একটা দেখা যায় না। তারপর দেখতে পেলাম ভীষণ এনার্জি যাদের, তা হলো দুটো নেকড়ে। তারা কন্টিনিউ ছুটে বেড়াচ্ছে, সকলের মনে ভীষণ আনন্দ দিচ্ছে। এ প্রান্ত থেকে ও প্রান্ত কন্টিনিউ তারা ছুটে চলেছে। সাধারণত দেখা যায় এরা কোনো এক প্রান্তে শুয়ে রয়েছে, তা কিন্তু নয়। সামনেই দেখতে পেলাম আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার। হ্যাঁ, এই যে যার জন্যে সুন্দরবনটা এখনও বেঁচে রয়েছে, এই বাঘের ভয়েই তো। এই যে দেখতে পাচ্ছি চোখের সামনে থেকে, এত সুন্দর আর এত সুন্দর। ছোটরা কিন্তু আকৃষ্ট তো হবেই। তারপরই দেখতে পেলাম একটি সাদা বাঘকে, যে তার পাশের খাঁচার দিকে হামলা করার চেষ্টা করছে, কিন্তু এত সুন্দর সামনে থেকে দেখলাম। তারপর এত ঠান্ডার মধ্যে যার একটুও ঠান্ডা লাগছে না, সে হলো এই বাঘ। জলের মধ্যে গা ডুবিয়ে রীতিমতো বসে রয়েছে একদম সুন্দরভাবে। এরপরেই রয়েছে আরেকটি, বেশ কিন্তু এর এনার্জি রয়েছে। এ কন্টিনিউ খাঁচার এপ্রান্ত থেকে ওপ্রান্ত ঘুরেই চলেছে, মাঝে মাঝে তার গর্জন করছে। সে তার স্বভাব দিয়ে সকলকে আকৃষ্ট তো করছেই। এত সুন্দর চোখের সামনে থেকে দেখতে তো সকলেরই ভালো লাগে। চিড়িয়াখানায় এসে দেখতে পেলাম নানান ধরনের বাঘ, সত্যি, যেগুলো হয়তো অনেক জায়গাতেই আমরা খুঁজে পাই না। এই চিড়িয়াখানায় যেটা বেশ অনেক ধরনের বাঘ রয়েছে। আর একে দেখতে পেলাম এর জায়গাটা বেশ অনেক বড়, আর বাঘটি দেখতেও ভীষণ ভালো এবং বেশ সাইজে অনেকটাই বড়। তারপর দেখতে পেলাম একটি গন্ডার, যেও বেশ এনার্জি রয়েছে, যার মধ্যে যে কন্টিনিউ এপ্রান্ত থেকে ওপ্রান্ত ছুটে বেড়াচ্ছে। সাধারণত এরম ছুটে বেড়ানো গন্ডার দেখতে পাই না। আর এবার চলে আসুন এই সেকশানটায়, যেখানে আমরা কিছু অ্যানাকোন্ডা দেখতে পাবো। তারা রয়েছে কাঁচের ঘরের মধ্যে সুন্দরভাবে। আর ভিড় দেখেছেন কত ভিড়, ওই দূরে টবটির সামনে রয়েছে এরা দুজনে। বেশ ভিড় হয়েছে দেখার জন্য। তারপর এই রুমটা থেকে বেরিয়ে আমরা যাব ওই সামনের বিল্ডিংটায়, যার সামনে রয়েছে একটি প্যাঁচা। তো এখানে গিয়ে প্যাঁচা দেখতে পাবো, দেখি চলুন আছেটা কি, কিন্তু ভিড় তো বেশ অনেক। তারপরই আমরা চলে এলাম, যখন ভিতরে দেখতে পেলাম বেশ অনেকগুলো সজারু রয়েছে সামনে দূরে। আর তারপরই এই গাছটির মধ্যে রয়েছে একটা লজ্জাবতী বানর, যে নাকি তার মুখ সবসময় লুকিয়ে রাখে। এই দিনও তাই ছিল। এবার ওইখান থেকে বেরিয়ে দেখতে পেলাম বেশ অনেকগুলো কুমির, যারা রোদ পোয়াচ্ছে।
আর এইখানটায় এবার যাব, যেটি হলো সরীসৃপ ভবন। এই সরীসৃপ ভবনটার মধ্যেও কিন্তু সুন্দরভাবে একে এক আমরা অনেক ধরনের পাইথন দেখতে পাবো। নানান ধরনের পাইথন তো দেখব, কিন্তু মানুষের ভিড়ও কিন্তু বেশ রয়েছে। আর কেউ কেউ আছে বেশ সুন্দরভাবে এখন ঘুমাচ্ছে, কিন্তু নড়াচড়া এরা খুব একটা করছে না। এইখানে রয়েছে আবার রক পাইথন, তো কোথাও বার্মিজ পাইথন, নানান ধরনের পাইথন দেখে আমরা এই সরীসৃপ ভবনটা থেকে বাইরে বেরোবো। ওই যে দেখতে পাচ্ছেন জলটির মধ্যে রয়েছে এই পাইথন। সরীসৃপ ভবন থেকে বেরিয়েই দেখতে পাবো ডিয়ারের সেকশনটা, যেখানে অনেক হরিণ রয়েছে নানান ধরনের। তারপর আপনি বোট দেখতে দেখতে যদি এগিয়ে যান দেখতে পাবেন হাতি, তার সঙ্গে নানান ধরনের আরও জীবজন্তু। এখানে রয়েছে অস্ট্রিচ মানে উট পাখি। বেশ সুন্দরভাবে সে সকলের সামনে এসেছে, তার যে আচরণ সেটা দিয়ে সে সকলকে আকৃষ্ট করছে। তারপরই দেখতে পেলাম জেব্রা, বেশ অনেকগুলো জেব্রা ঘুরে বেড়াচ্ছে। বেশ জায়গাটি অনেকটাই বড়, দূরে ওই যে রয়েছে জেব্রার ঘরটি। এরপর দেখলাম শিম্পাঞ্জি, তারপর বেরিয়ে পড়লাম একেবারে বাইরে। ব্যাস, আমাদের সুন্দরভাবে চিড়িয়াখানার ভ্রমণ আজ কমপ্লিট হলো।